দর্শক আসসালামু আলাইকুম। সাউথ আমেরিকা চ্যাম্পিয়নশিপের প্রথম ম্যাচে আর্জেন্টিনার বিপক্ষে ছয় শূন্য গোলের ব্যবধানে হেরেছে ব্রাজিল যুব দল। আর এই বড় হারের কারণে পয়েন্ট টেবিলে তলানিতে টিম ব্রাজিল। তো পরবর্তী রাউন্ডে যেতে ব্রাজিলের গোল ব্যবধানের সমীকরণ কীরকমের হতে পারে, পয়েন্ট টেবিলের বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। সাউথ আমেরিকা চ্যাম্পিয়নশিপ খ্যাত কোপা আমেরিকা দু হাজার পঁচিশের গ্রুপ স্টেজের বি গ্রুপের ফার্স্ট ম্যাচে মুখোমুখি হয় Argentina vs Brazil যুব দল। চরম উত্তেজনাপূর্ণ হাই ভোল্টেজ এই সুপার ক্লাসিকো গ্রুপ স্টেজের ম্যাচে আর্জেন্টিনার কাছে রীতিমতো বিধ্বস্ত হয়েছে টিম ব্রাজিল। শুরু থেকেই একের পর এক গোলে আর্জেন্টিনা চেপে ধরে ব্রাজিলকে, কোনোভাবেই ম্যাচে ফেরার সুযোগ পায়নি ব্রাজিল, যেখানে ছয়তম মিনিটে সাবেত্রার গোলে এগিয়ে যায় আর্জেন্টিনা ব্রাজিলের বিপক্ষে। এরপর এসেবেরি পর পর একে একে ছয় গোলে আর্জেন্টিনা ব্রাজিলকে বিধ্বস্ত করে দুর্দান্ত এক জয় নিশ্চিত করে, যে কারণে বি গ্রুপ থেকে এখন বর্তমানে পয়েন্ট টেবিলে শীর্ষে রয়েছে আর্জেন্টিনা, এক ম্যাচ খেলে এক জয় তিন পয়েন্ট নিয়ে এবং গোল ব্যবধান ছয়ে এগিয়ে রয়েছে। দু নম্বরে রয়েছে ইকুয়েডর, তারা বলিভিয়ার বিপক্ষে দু এক গোলের ব্যবধানে দুর্দান্ত জয় পেয়েছে, তিন পয়েন্ট নিয়ে দু নম্বরে ইকুয়েডর, তবে এক গোল প্লাসে রয়েছে এবং এর পরের স্থানে কলম্বিয়া, এরপর বলিভিয়া, এরপর ব্রাজিল পাঁচ নম্বরে, অর্থাৎ তারা জিরো পয়েন্ট নিয়ে মাইনাস ছয় গোলে পিছিয়ে রয়েছে। পরবর্তী যে গ্রুপ স্টেজে আরও তিনটি ম্যাচ পাবে ব্রাজিল, সেই ম্যাচ তিনটিতে বড় ব্যবধানে জয়লাভ করতে হবে এই গোল ব্যবধান কমাতে হলে। তো দেখা যাক শেষ পর্যন্ত পরবর্তী ম্যাচগুলোতে কেমন করে টিম ব্রাজিল।